Ryzen five পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ গেমিং সেটআপটি বিল্ড করতে পারবেন আজকের ভিডিও থেকে। এবং দর্শক, এই প্যাকেজটি কিন্তু ঈদের স্পেশাল প্রাইসে থাকবে। আর যারা আমাদের কাছ থেকে ঈদের মধ্যে বা রমজানের মধ্যে এই প্যাকেজটি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য কিন্তু আরও চমৎকার একটি pcbuild নিয়ে আসছি। রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি প্রসেসর দিয়ে সম্পূর্ণ গেমিং একটি সেটআপ থাকবে, যেখানে কিন্তু এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি সহ এমএসআই এর সবচেয়ে জনপ্রিয় যে মাদারবোর্ডটি সেই মাদারবোর্ডটি থাকবে এবং সম্পূর্ণ সাদা একটি সেটআপ আমরা নিয়ে আসছি। আর এই প্যাকেজটি নিতে হলে কিন্তু আপনাদের অবশ্যই সাতাশ আঠাশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের এই প্যাকেজটি নিতে হবে, কারণ সাতাশ আঠাশ তারিখের পরে কিন্তু আমরা আর কুরিয়ারে ডেলিভারি করতে পারবো না। তো অবশ্যই দর্শক, আপনারা কিন্তু আড়াইশ রোজার আগেই আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। আর যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু চার রাত পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে কি কি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন, কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি আছে এবং মার্কেট প্রাইস কীরকম পড়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই প্যাকেজটি আমাদের শোরুমে এসে নিজের মতো করে বিল্ড করে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল্ড করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাদের পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্সের টাকার উপর নির্ভর করেই আমরা কিন্তু সমস্ত প্রোডাক্টগুলো খুলে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ সেটআপটা ভালোভাবে দেখিয়ে সুন্দর করে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তথা এক থেকে দুই দিনের মধ্যে এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে গেলে আপনি কিন্তু বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা যেই প্রসেসরটি রেখেছি এটি রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি।
এর আগে আমরা রাইজেন ফাইভ পঞ্চান্নশো প্রসেসর দিয়ে কিন্তু pcbuild করেছি, সেক্ষেত্রে এক্সটার্নাল একটি গ্রাফিক্স কার্ড প্রয়োজন ছিল। তবে বর্তমানে আমরা যে প্রসেসরটি পেয়েছি এটি কিন্তু রাইজেন ফাইভ পঞ্চান্নশো জিটি বা এটিও কিন্তু with Radeon graphics built in থাকবে। আপনারা জানেন যে জিটি প্রসেসরগুলোতে কিন্তু রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন থাকে, আর এই পঞ্চান্নশো জিটি প্রসেসরে কিন্তু আপনারা রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। আপনাদের আলাদা এক্সটার্নাল গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হবে না। যদি কাজের ক্ষেত্রে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি যে কোনো সময় অ্যাড করতে পারবেন, তবে শুরুতে বা পিসি ইনস্টল করার জন্য বা ডিসপ্লে আনার জন্য আপনাদের কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হবে না। বা আপনি টুকটাক যদি কাজগুলো করতে চান, গেমস খেলতে চান বা গ্রাফিক্সের যে বেসিক বা এন্ট্রি লেভেলের যে কাজগুলো রয়েছে এবং টুকটাক প্রফেশনাল লেভেলের যে কাজগুলো রয়েছে সেগুলো যদি করতে চান সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নাই। তবে কেউ যদি ভারী কাজ করতে চান বা ভিডিও এডিটিংয়ের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, থ্রি ডি অ্যানিমেশনের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে। দর্শক, আমরা যদি এই প্রসেসরের কনফিগারেশন নিয়ে একটু কথা বলতে চাই সেক্ষেত্রে এই প্রসেসরটি কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর এবং সিক্সটিন এমবি ক্যাশের প্রসেসর এবং রেডিয়ন গ্রাফিক্স তো বিল্ট ইন থাকতেছে এবং এটি কিন্তু এম ফোর সকেটের একটি প্রসেসর। এবং দর্শক, এই প্রসেসরে কিন্তু আপনারা ডিডিআর ফোর এর র্যামগুলো ব্যবহার করতে পারবেন। আর এই প্রসেসরের ক্লক স্পিড হচ্ছে three point six zero gigahertz থেকে four point four zero gigahertz পর্যন্ত কিন্তু আপনারা পারফরমেন্স পাবেন এবং ভালো মানের একটি প্রসেসর। আর আপনারা জানেন যে রাইজেনের প্রসেসরগুলো কিন্তু ইনটেক হয়ে থাকে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি হয়ে থাকে এবং এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন এবং পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগালে আপনারা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন আপডেট লেভেলের যে কাজগুলো রয়েছে। তবে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এডিটিংয়ের যে কাজগুলো রয়েছে, ভিডিও এডিটিং বা T shirt design, logo design এ ধরনের যে কাজগুলো রয়েছে বা ফ্রি ফায়ার গেমস টুকটাক খেলতে পারবেন। তো এই প্রসেসরে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি র্যাম থাকবে, যেটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটি র্যাম এবং এই র্যামটি কিন্তু সম্পূর্ণ অরিজিনাল একটি র্যাম এবং অথেন্টিক একটি প্রোডাক্ট। এবং এই র্যামটিতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। বত্রিশশো মেগাহার্টজের ডিডিআর ফোর এইট জিবি একটি র্যাম আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। যেহেতু আমরা বাজেটটা তিরিশ হাজার টাকার নিচে করেছি, তিরিশ হাজার টাকার নিচে করার কারণে কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম ব্যবহার করেছি। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে দুই হাজার বাইশশো টাকা প্লাস করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ষোলো জিবি র্যাম নিতে পারেন। আর দুইটি র্যাম ব্যবহার করলে দেখা যায় যে মাদারবোর্ডের ডুয়াল চ্যানেল থাকে, সেই চ্যানেলে যদি আপনারা দুইটি র্যাম ব্যবহার করেন সেক্ষেত্রে রাইজেনের প্রসেসরের যে হান্ড্রেড পার্সেন্ট গ্রাফিক্সের পারফরমেন্সটা রয়েছে সেটা কিন্তু আপনারা ফাইন্ড আউট করতে পারবেন বা ভালোভাবে আপনারা কিন্তু সেই গ্রাফিক্সের পারফরমেন্সটা নিতে পারবেন। তবে আমরা বাজেট স্বল্পতার কারণে এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম দিয়েছি, আপনারা ষোলো জিবি র্যাম নিলে বেটার পারফরমেন্স পাবেন। সেক্ষেত্রে আপনি গেমিংয়ের কাজ করেন অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, যে কোনো কাজের ক্ষেত্রে ষোলো জিবি র্যাম হলে কিন্তু পারফরমেন্সটা আরও ভালো পাওয়া যায়। অবশ্যই আপনাদের বাজেট থাকলে আপনারা ষোলো জিবি র্যাম নেবেন। আর পরবর্তীতে চাইলে র্যাম অ্যাড করতে পারবেন, কারণ একটি র্যাম স্লট ফাঁকা থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু একটি র্যাম আপডেট করতে পারবেন। এবং এই র্যামটিতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, এইট জিবি র্যাম থাকবে এই প্যাকেজের মধ্যে। আর কিং সুপার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এসএসডি থাকবে, একশো আঠাশ জিবি এই এসএসডি এনভিএমই থাকবে, যেটি কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এই এনভিএমইর রিড রাইট স্পিড হচ্ছে তিন হাজার প্লাস। আপনারা জানেন যে এনভিএমইর স্পিডগুলো কিন্তু বেশি থাকে। আমরা যেক্ষেত্রে দেখি যে এসএসডি বা সাতা এসএসডিগুলোর কিন্তু রিড রাইট স্পিড থাকে পাঁচশো প্লাস বা পাঁচশো এমবিপিএস এর প্লাস থাকে, কিন্তু এই এনভিএমইগুলোর কিন্তু রিড রাইট স্পিড তিন হাজার পঁয়ত্রিশশো প্লাস থাকে। তো এটিও কিন্তু তিন হাজার প্লাস এনভিএমইর রিড রাইট স্পিড পাবেন এবং এটি কিন্তু ভালো মানের একটি এনভিএমই এবং এই এনভিএমইতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু এমএসআই এর চিরচেনা একটি মাদারবোর্ড, যেটি কিন্তু B four fifty M micro A T X একটি মাদারবোর্ড এবং এ প্রো ম্যাক্স মার্ক টু ভার্সনের এই মাদারবোর্ডটি কিন্তু সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সেল হয়েছে এই মাদারবোর্ডটি রাইজেনের প্রসেসরের সাথে। আমরা ছাপ্পান্নশো জি, চব্বিশশো জি, চৌত্রিশশো জি এবং সাতান্নশো জি প্রসেসরের সাথে কিন্তু আমরা এই মাদারবোর্ডটি দিয়ে থাকি, কারণ এই মাদারবোর্ডটি কম্বো একটি মাদারবোর্ড। আপনি আজকে যদি পঞ্চান্নশো জিটি দিয়ে pcbuild করেন, পরবর্তীতে আপনি কিন্তু ছাপ্পান্নশো জিটিও নিতে পারবেন, ছাপ্পান্নশো জি প্রসেসর নিতে পারবেন বা সাতান্নশো জি প্রসেসর দিয়ে এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এই মাদারবোর্ডটি কম্বো একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি সম্পূর্ণ অফিসিয়াল একটি মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন দুইটি র্যাম স্লট পাবেন এই মাদারবোর্ডটিতে এবং একটি এনভিএমই স্লট পাবেন, গ্রাফিক্স কার্ড স্লট পাবেন এবং একটি এইচডিএমআই পোর্ট পাবেন, এর পাশাপাশি ডিভিআই পোর্ট পাবেন। যারা দুইটা মনিটর একসাথে কানেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু একসাথে ডুয়াল মনিটর ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এইচডিএমআই পোর্ট দিয়ে একটি মনিটর ব্যবহার করতে পারবেন আর ডিভিআই পোর্ট দিয়ে আরও একটি মনিটর ব্যবহার করতে পারবেন এবং এর পাশাপাশি আপনারা প্রয়োজনীয় ল্যান্ড পোর্ট, সাউন্ড পোর্ট সব ধরনের পোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং অবশ্যই এটি কিন্তু অথরাইজ একটি প্রোডাক্ট এবং এই মাদারবোর্ডে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই কেসিংটি রেখেছি এটি কিন্তু ওভো ব্র্যান্ডের একটি গেমিং কেসিং, মিনিমালিস্টিক ডিজাইনের ওভো ব্র্যান্ডের এই কেসিংটি কিন্তু খুবই জনপ্রিয় একটি কেসিং, যার মডেল হচ্ছে জে ছয়শো আঠারো ডাব্লু এবং এটির কিন্তু ব্ল্যাক ভার্সন রয়েছে। এই কেসিংটির সামনে ম্যাশ রয়েছে দেখতে পাচ্ছেন এবং সামনে কিন্তু দুইটি আরজিবি ফ্যান, উপরে একটি আরজিবি ফ্যান, নিচে একটি আরজিবি ফ্যান এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে, যাতে কিন্তু আপনারা ভিতরের থেকে সব ধরনের কম্পোনেন্টগুলো বাইরে থেকে স্মুথলি দেখতে পাবেন এবং প্রিমিয়াম একটা লুক কিন্তু থাকবে এই কেসিংতে। এবং এর পিছনে একটি আরজিবি ফ্যান রয়েছে, যেটি কিন্তু ভিতরের আবহাওয়া বা ভিতরের বাতাসটাকে কিন্তু আউটপুট করতেছে। পিছনে হাত দিলেই বুঝতে পারবেন যে ভিতর থেকে কিন্তু বাতাসটা আউটপুট হচ্ছে বা ভিতরে যখন সম্পূর্ণ সেট আপটা থাকবে তখন কিন্তু গরম বাতাসটা আউটপুট করবে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটি কিন্তু নতুন সার্কিটের একটি লং কেবলের বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইতে দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আমরা শুরুতেই লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি এবং বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যাতে পরবর্তীতে আপনারা যদি এই মিনিমালিস্টিক ডিজাইনের কেসিংয়ের পরিবর্তে আপনারা যদি বড় কেসিংগুলো নেন বা অ্যাকুরিয়াম কেসিং অথবা মিড টাওয়ারের যে কেসিংগুলো রয়েছে সেই কেসিংগুলো আপডেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়েই কিন্তু কেসিং বিল্ড করতে পারবেন। কারণ আমরা অনেক সময় দেখেছি যে ছোট কেসিংয়ের ভিতরে ছোট তারের বা শর্ট কেবলের পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করা হয়, পরবর্তীতে কেসিং আপডেট করতে গেলে তখন পাওয়ার সাপ্লাইকেও চেঞ্জ করতে হয়, কারণ শর্ট কেবলের কোনো পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি মিড টাওয়ার কেসিংগুলো বিল্ড করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আমরা শুরুতেই আপনাকে লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে আপনারা যখন কেসিংটাকে আপগ্রেড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাওয়ার সাপ্লাই নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এই পাওয়ার সাপ্লাইটি আপনি বড় কেসিং বা মিড টাওয়ারের যে কেসিংগুলো রয়েছে, সামনে তিন ফ্যানের যে কেসিংগুলো রয়েছে সেই কেসিংগুলোতে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি স্মুথলি ব্যবহার করতে পারবেন। এবং এই পাওয়ার সাপ্লাইতে আপনারা তিনশো পঞ্চাশ ওয়াট পাবেন, পাশাপাশি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। আমরা দীর্ঘদিন ধরে রিভেঞ্জার ব্র্যান্ডের এই তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করে আসছি, ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যেই মনিটরটি রেখেছি সম্পূর্ণ সাদা একটি সেটআপ যেহেতু আমরা রেডি করেছি, যেখানে কেসিং সাদা থাকবে, কিবোর্ড মাউস সাদা থাকবে, র্যাম সাদা থাকবে এবং মনিটরও কিন্তু আমরা সাদা একটি মনিটর রেখেছি, যেটি কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ সম্পূর্ণ নতুন ইনটেক একটি মনিটর। আপনাদের বোঝানোর স্বার্থে বা আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্যই আমরা ডিসপ্লে করেছি। তবে এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ ইনটেক এবং ব্র্যান্ড নিউ একটি মনিটর এবং হাই পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু সিক্সটি হার্জের একটি মনিটর এবং কালার কোয়ালিটিও ভালো পাবেন এবং এই মনিটরটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই মনিটরটি মার্কেট প্রাইস হয়তো আপনারা ছত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু সাদা মনিটর একদম কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটি মনিটর এই হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটি। যদি আমি ব্যাক সাইডটা একটু দেখাই, মনিটরের ব্যাক সাইডটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম সাদা থাকবে এবং ফ্রন্ট সাইডটাও সাদা, চতুর্দিক বা থ্রি সিক্সটি ডিগ্রি সম্পূর্ণ এই মনিটরটি কিন্তু সাদা একটি মনিটর এবং এই মনিটরটি ভালো মানের এবং কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অ্যাকুরেট কালার কিন্তু পাচ্ছেন এবং এই মনিটরটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, দীর্ঘদিন ধরে আমরা এই কিবোর্ড মাউসটি বিক্রি করছি, সম্পূর্ণ সাদা একটি কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটিতে কিন্তু এখানে একটি সুইচ রয়েছে, কালার অফ করতে পারবেন, অন করতে পারবেন এবং তিন থেকে চারটা কালার কিন্তু রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এই কিবোর্ড মাউসটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু আপনারা রাত্রেও ব্যবহার করতে পারবেন স্মুথলি এবং এই মাউসের কালারটা কিন্তু কিছুক্ষণ পর পর চেঞ্জ হবে। এবং এই কিবোর্ড মাউসটি আপনারা হয়তো আটশো টাকার আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই কিবোর্ড মাউস দিয়ে pcbuild করে আসছি, ওয়ারেন্টি আসার সম্ভাবনাও কম থাকে এবং কাস্টমারদের কাছ থেকেও কিন্তু আমরা পজিটিভ রিভিউ পাচ্ছি। তো দর্শক, এই সম্পূর্ণ সাদা কিবোর্ড মাউস, সাদা মনিটর, সাদা র্যাম এবং সাদা কেসিং দিয়ে সম্পূর্ণ সেটআপটি আপনারা নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর যারা ঈদের আগে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যারা আমাদের শোরুম থেকে নেবেন তারা কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন। আর এই প্যাকেজটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও নতুন করে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।